আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এমন একটি দুরুদ শরীফ নিয়ে, যেই দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো হারানো চাকরি খুঁজে পাওয়ার ব্যবস্থা করে দেন এবং পদোন্নতি হয়, মামলার মধ্যে জয়ী করে দেন। এবং এই দুরুদ শরীফটা পাঠ করার পরে যে কোনো দোয়া পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে দ্রুত কবুল করার ব্যবস্থা করে দেন। খাস নিয়তে 1000 বার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মামলা মোকদ্দমায় জয়ী করে দেন এবং তার দোয়াগুলোকে কবুল করেন। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, এই দুরুদটা শেয়ার করছি আপনাদের সাথে। দুরুদটা হচ্ছে দুরুদে নাজিআ। এই দুরুদ শরীফের ফজিলত অপরিসীম। তন্মধ্যে আমি দুই একটা গুরুত্বপূর্ণ ফজিলত আপনাদেরকে বললাম। এই দুরুদটা আপনি শুধুমাত্র 1000 বার পাঠ করবেন, আপনার অসুস্থতা, আপনার রোগ মুক্তি, যে কোনো বৈধ কাজ হাসিল হওয়া, এই প্রত্যেক দিন 1000 বার করে আপনার কাজ না হওয়া পর্যন্ত আপনি করতে থাকেন, পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। এটা ছোট দুরুদ, অত বড় না, এক পৃষ্ঠার একটা দুরুদ, কঠিন কোনো আমল না। এই জন্য অবশ্যই ধৈর্য ধরে আমলটা করার চেষ্টা করবেন। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এর দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। আপনারা সাবধান থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ। আপনি ফেসবুকে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে সার্চ দিতে যাবেন না, সার্চ দিলে তো অন্য অন্যদের আইডি আসবেই। আমার কোনো ইমো নাই, whatsapp নাই। দুরুদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিইল আহওয়ালি ওয়াল আফাতি ওয়া তাকদি লানা বিহা জামিআল হাজাতি ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিইস সাইয়্যাতি ওয়া তারফাউনা বিহা ইনদাকা আ'লাদ দারাজাতি ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াতি মিন জামিইল খায়রাতি ফিল হায়াতি বা'দাল মামাতি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।